হাদির বিষয়ে বলতে গেলে উনি সবসময় ভারতের আগ্রাসন, ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি 1971 সালে আমাদের এই প্রিয় মাতৃভূমি পাকিস্তান থেকে আলাদা হলেও ভারতের দাসত্ব, ভারতের আগ্রাসন, ভারতের আধিপত্যের বিরুদ্ধে যারাই রুখে দাঁড়াচ্ছেন, আবরার ফাহাদ থেকে শুরু করে আরও অনেকেই দেশপ্রেমিক ছাত্র জনতা জীবন দিয়েছেন এবং এর সাথে প্রকৃত মুক্তিযোদ্ধা যারা ছিলেন 1971 সালে অনেকেই সঠিক মর্যাদা দেওয়া হয়নি, অনেকে সার্টিফিকেটও পায়নি। কিন্তু এই দেশে আমরা দেখেছি অনেক চোর ডাকাত মুক্তিযুদ্ধ সার্টিফিকেট পেয়েছে এবং তথাকথিত কিছু দলের নেতারা মুক্তিযুদ্ধের সার্টিফিকেট, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে এই দেশে চাঁদাবাজি, লুটপাট, টেন্ডারবাজি এগুলো সব করে যাচ্ছে। বিগত আমলে বিগত সরকার যেখানে যেখানে চাঁদাবাজি করেছেন, নির্দিষ্ট একটি দল সেখানে সেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি করে যাচ্ছেন এবং ভারতের বিরুদ্ধে কথা বলতে গেলেই তাদের গায়ে লাগে। তারা উপরে উপরে মুক্তিযোদ্ধার কথা বললেও তারা ভিতরে ভিতরে ভারতের পক্ষে এবং ভারতের সাথে লিয়াজো করে এই দেশে আবার ক্ষমতায় আসতে চায়। আমাদের প্রজন্ম, আমরা এভাবে আমাদের ছাত্র জনতার জীবন দিয়ে যাচ্ছে, পরবর্তী প্রজন্ম এই ভারতের আধিপত্যের থেকে মুক্ত করতে হলে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দল বড় না দেশ বড়। dhaka ৮ আসনে ওসমান হাদি নির্বাচনকে কেন্দ্র করে বা যেভাবেই হোক ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলতে যে উনি আজকে আমাদের মাঝে নেই, শহীদ হয়েছেন। এখন ওই আসনে যিনি নির্বাচন মানে মনোনয়ন পাবেন, ওসমান হাদির বোন, কি জানি নাম, মাসুমা সুলতানা। এখন উনি এই আসনে dhaka ৮ আসনে, dhaka ৮ আসন জনগণ ওনাকে চাচ্ছে। এখন এই আসনে নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হলে আশা করি জনগণের রায় ইয়ে হবে, ওনার পক্ষে যাবে আশা করি। হ্যাঁ, ভারতের আধিপত্যের বিরুদ্ধে এবং দুর্নীতি চাঁদাবাজির বিরুদ্ধে জনগণের রায় জনগণ দিবে আশা করি, আমার মনে হচ্ছে। ভারতের টার্গেট হচ্ছে এই দেশে যারা সুস্থ ধারার রাজনীতি করতে চান কিংবা আমাদের দেশ এগিয়ে নিতে চান, আমাদের দেশ অর্থনৈতিকভাবে যাতে আমরা এগিয়ে যেতে পারি, এরকম রাজনৈতিক নেতৃবৃন্দকে এগিয়ে দিতে চায় না। ভারত সবসময় চেয়েছে ভারতের দালালি করে, ভারতের কথা মতো কাজ করে যারা রাষ্ট্র ক্ষমতা চালাতে চায়, ভারত তাদেরকেই চায়।
এই দেশের আপামর জনগণের আর্থিক শান্তি অথবা দেশের উন্নয়ন আসলে ভারত চায় না। ভারত চায় যে আমাদের মানে bangladesh যাতে তাদের যাতে আমরা দালালি করে চলি, তাদের পায়ের নিচে থাকি এবং আমরা তাদের দাসত্ব করে চলি, এটাই মূলত ভারত চায়।